কিছুটা আম কাটা হয়েছে। নমস্কার, welcome back to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। দেখো যুদ্ধ করতে কিন্তু নেমে গেছি, কারণ যুদ্ধ করা মানে অনেক দিন ধরেই ভাবছি আমতেল করবো, আমতেল করবো, আর আমতেল করাও আর হয়ে উঠছিল না। আজকে ফাইনালি সকালে উঠেই মনোভাবনা নিলাম যে আজকে আমি আমতেল বানিয়ে ফেলবো আর বন্ধুদের সঙ্গেও শেয়ার করব। খুব সহজভাবে খুব তাড়াতাড়ি যেন আমতেল যেন বানিয়ে ফেলা হোক। যারা পারো না তো প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখে নাও, খুব সহজভাবেই আমতেল কিন্তু বানাতে পারবে। তো প্রথমে আমগুলো কাটতে শুরু করলাম, তারপরে মেয়েকে বললাম যে এরকম আমতেলের আমগুলো কাটছি, তো আমাকে একটু ফোনটা ধরে দে। তো মেয়ে কিন্তু মানে খুব আনন্দভাবেই ভিডিও করতে শুরু করে দিল। দিয়ে একটু একটু নাড়াচাড়া করছিল, কিন্তু বাচ্চা মানুষ তো ও যেটাই করে দিচ্ছে তাতে আমি অনেক অনেক হ্যাপি। তো আমগুলোকে প্রথমে ধুয়ে তারপরে মুছে তারপরে এরকম দেখো চোকা শুদ্ধ আমগুলোকে আমি কেটে নিচ্ছি। আর এই যে নড়নচড়ন হচ্ছে সেটাকে তোমরা একটু মানিয়ে নিয়ে ভিডিওটা দেখো আর একটু ভালোবাসা দিও ভিডিওটাতে, তাহলে আমরা অনেকটা দূর এগিয়ে যেতে মানে সাহায্য অনেকটা দূর এগিয়ে যেতে আমরা পারবো। তোমরা যদি সাহায্য না করো আমরা কোনো মতেই এগোতে পারবো না। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমার সব আমগুলোকে কাটা হয়ে গেছে। তো আমগুলোর মধ্যে আমি এবার হলুদ দিয়ে আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যেন প্রত্যেকটা আমের মধ্যে নুন আর হলুদ, এই দেখো নুনও দিচ্ছি, নুন আর হলুদ ভালোভাবে মাখানো হয়ে গেছে, মাখানো যা মানে মশলা যেন পুরোটা ঢোকে। তো যাদের বাড়িতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো থাকবে একটু দিতে পারো, তাহলে কালারটা বেশি ভালো হবে। আমার কাছে আপাতত নেই, তার জন্য আমি হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখে এটা রোদে দেবো একটা দিনের মতন। একটা দিনের রোদে দিলেই হবে, কারণ নুনের মধ্যে জল থাকে, সেই জলটা তাহলে শুকিয়ে যাবে। তো এরকমভাবে ভালো করে এরকম করে প্রত্যেকটা আমের মধ্যে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে ঠাঁই আমি একটা দিন শুধু রোদে দেব। তো চলো দেখতে থাকো। দেখো আমি একটা গামছা দিয়ে আর একটা বোতল দিয়ে আমি রোদে দিয়ে দিয়েছি আমগুলোকে। এবার একটা মশলা বানিয়ে নেব, তাতে গোটা জিরে, গোটা মৌরি, মেথি, ধনে আর সর্ষে আর শুকনো লঙ্কা, এগুলোকে আমি শুকনো কড়াইয়ে এটাকে নেড়ে একটা পাউডার বানিয়ে নেব। খুব একটা মানে যে মিহি গুঁড়ো সেটা করার দরকার নেই, একটু গোটা গোটা থাকলেও কোনো ব্যাপার না, সেটাই খেতে বেশি ভালো লাগে। তো একটা মশলা আমি করে নেব।
দেখো আমার মশলা করা কিন্তু হয়ে গেছে। তো আম তেলের জন্য তেলটাকে আমি হালকা করে গরম করে নেব। তো আমি একটা বড় একটা জায়গা নিয়েছি, তার মধ্যে আমি রোদে দেওয়া যে আম সেগুলোকে আমি নিয়ে নিলাম। আর যে মশলাটাকে যেটাকে আমি পাউডার বানিয়ে রেখেছিলাম সেই মশলা কিছুটা মশলা আমি দিয়ে ভালো করে চামচের সাহায্যে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব, যেন পুরো মশলাটা যেন আমের মধ্যে যেন ঢোকে। তো সেরকমভাবে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। যারা এখনও লাইক দাওনি ভিডিওটা একটা লাইক দিও। আর একটু যদি খুব ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর একটা শেয়ার করে দিও, তাহলে আমাদের খুব ভালো লাগবে। আমরা আরও মানে এনার্জি নিয়ে ভিডিওগুলো বানাতে পারবো, তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারবো। তো চলো ভালো করে আমি এটাকে মিশিয়ে নিই। তো দেখতে পাচ্ছ আমি তেলটা কিন্তু খুব বেশি গরম করবে না, হালকা করে গরম করলেই হয়ে যাবে। এবার এটাকে আমি তেলটাকে ঢেলে দেবো। আর বেশি গরম করলে কিন্তু সর্ষের তেলে যে ঝাঁঝ থাকে সেটা উবে যায়, তার জন্য হালকা একটু গরম করে আমের মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পরে ভালো করে এটাকে আমরা মিশিয়ে নেব, যেন পুরো আমগুলো যেন তেলের মধ্যে যেন মিশে যায়, সেরকমভাবে ভালো করে মিশিয়ে নেব। আর যারা আবার ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আর দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে। আর মানে অনেক দিন ধরে রাখার জন্য এই নুনটা মেশাতে হবে, আর নুনটা মেশালে কিন্তু খুব ভালো থাকবে। তো সারা বছর এই ভালো রাখার জন্য এইগুলো করতে হবে, নুন দিতে হবে আর একটু হিং দিতে হবে। হিংটা আমাদের হজমে সাহায্য করবে, আর নুনটা কিন্তু সারা বছর আমাদের ভালোভাবে আম তেলটা যেন ভালো থাকে, তো সেই জন্য নুনটা দিতে হবে। তো নুন আর হিং এই দুটোকে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে ভালো করে। আর যখনই তেলটা যখন ঢালছিলাম খুব সুন্দর একটা স্মেল আসছিল, তো দেখতেই পাচ্ছ। তো আমি এবার আরও একটু মশলা দিয়ে আরও হালকা করে গরম করে আমি আবার ঢেলে দিলাম, কারণ তোমাদের দাদাভাই বললো কম হয়েছে আম তেলটা বানানো, তো আর একটু তেল হালকা করে গরম করে দিয়ে দাও, তাহলে অনেকটা হয়ে যাবে। তো তার জন্য আমি সেটাকে মশলাটা দিয়ে আবার ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তো আমার আম তেলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো আমি একটা বোতলের মধ্যে ভরে রাখছি। আর আজকে আমি ভিডিওটা বানাবো বলে এই বোতলটাতে ভরলাম, কিন্তু আমি পরের দিন কাঁচের বোতলটা কিনে নিয়ে আসার পরে আমি এটাকে ট্রান্সফার করে নিয়েছি, কারণ কাঁচের বোতলেই রাখতে হয়, কাঁচের বোতলে থাকলেই কিন্তু ভালো থাকে। তো আপাতত ভিডিও বানানোর জন্য আমি এটা বানিয়ে নিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। তো ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, tata.